আপনি আমাকে দুনিয়ার মধ্যে সম্পদ দান করেছিলেন, আমি সম্পদশালী ছিলাম, আমার টাকা পয়সা ছিল। ফাকুনতু উতালিবু বিহিন নাস, মানুষ আমার কাছ থেকে টাকা পয়সা ধার নিত, মানুষ আমার কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য করত। আমি যখন তাদের কাছে চাইতে যেতাম তখন সেই মানুষরা নির্ধারিত সময়ের মধ্যে আমাকে দিতে পারত না। ফাকুনতু আকবালুল মাইসুর ওয়া আতাজাওয়াজু আনিল মাসুর, যে ব্যক্তি সময় চাইতো আমি তাকে সময় দিতাম, আর যে ব্যক্তি অপারগতা প্রকাশ করত আমি তাকে দুনিয়ার মধ্যে ক্ষমা করে দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তাজাওয়াজু আন আবদি, এই গুণটার কারণেই আমার এই বান্দাকে তোমরা ক্ষমা করে দাও। প্রিয় উপস্থিতি, আমাদের সমাজের মধ্যেও এই ধরনের ঘটনা ঘটে। যারা ঋণ নেয়, যদি তারা ঋণ পরিশোধের ব্যাপারে সময় চায়, তাদেরকে সময় দেওয়া উচিত। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিফাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত হিসাবে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতে পারে। আর যারা এই ঋণ পরিশোধ করে দিতে পারতেছে না, কোনোভাবেই পারতেছে না, তাহলে আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন। আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঋণের কারণে কাল কঠিন কিয়ামতের দিনে এই ঋণগ্রস্ত ব্যক্তিদের সাথে এরকম আচরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়ার যাবতীয় গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আসুন আল্লাহ আমাদেরকে এই সমস্ত গুণ অর্জন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ঋণ এটি এতই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঋণের ব্যাপারে সব সময় সতর্ক থাকতেন। আমাদেরকে দোয়া করতে হবে ঋণ মুক্ত জীবন যাতে আমরা যাপন করতে পারি। ঋণ থাকলে এই ঋণটা যাতে পরিশোধ করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। ঋণ যদি থাকে আর ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা যদি থাকে তাহলে কোনো রকমের টাল বাহানা নয়, বরং সঙ্গে সঙ্গে সেই ঋণটাকে পরিশোধের ব্যাপারে আপনাকে চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঋণের জন্য সব সময় সালাতের মধ্যে দোয়া করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে একটা দোয়া সব সময় পড়তেন। কানা ইয়াদউ ফিস সালাত, তিনি সব সময় সালাতের মধ্যে দোয়া করতেন। অর্থাৎ তাশাহুদের পর, এরপরে যখন আপনি দরুদ পড়লেন, দোয়া মাসুরা পড়লেন, এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া সব সময় পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি। এই দোয়াটা তিনি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি, এই দোয়াটা তিনি পড়তেন। আম্মাজান হযরত আয়েশা তিনি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, এই দোয়াটা আপনি বেশি বেশি কেন পড়েন? নামাজের মধ্যে আপনি কেন এই দোয়াটাকে বাদ দেন না? এই দোয়ার অর্থ কি?
হে আল্লাহ, আমি আপনার কাছে গুনাহ থেকে পানাহ চাই, যাতে আমার মাধ্যমে কোনো গুনাহ না হয়ে যায়। ওয়াল মাগরামি, এবং ঋণ থেকে আপনার কাছে পানাহ চাই, আমি যাতে ঋণগ্রস্ত হয়ে না যাই, আমি যাতে গুনাহগার হয়ে না যাই। এই দোয়াটা আল্লাহ রাসূল সব সময় করতেন। হযরত আয়েশার কৌতূহল জাগলো, আল্লাহ রাসূল এই দোয়াটা বেশি বেশি কেন পড়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নার রাজুলা ইযা গারিমা হাদ্দাসা ফাকাযাবা ওয়া ওয়াআদা ফাআখলাফা। কারণ মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায়, তখন ঋণগ্রস্ত হওয়ার কারণে মানুষের সাথে যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। অনেকেই আমরা চাপে পড়ে মানুষের সাথে ঋণগ্রস্ত হওয়ার কারণে মিথ্যা বলি, তোমাকে অমুক দিনে দিব, এই যে একটা টাকা আমার আসতেছে সেই টাকা থেকে তোমাকে প্রদান করব। এটি ঋণের চাপে মানুষ মানুষের সাথে যখন কথা বলে তখন মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, এবং এই ঋণের কারণে মানুষ মানুষের সাথে ওয়াদা ভঙ্গ করে। আমরা কত ডেট দেই, বলি যে অমুক দিন দেব তমুক দিন দেব, কিন্তু নির্ধারিত সময়ে বেচারা দিতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দুইটা খারাপ অভ্যাস মানুষের মধ্যে চলে আসে এই ঋণগ্রস্ত হওয়ার কারণে। আর এই দুইটা খারাপ অভ্যাসকে বলা হয়েছে আয়াতুল মুনাফিক, মুনাফিকের চরিত্র। মানুষ যখন কথায় মিথ্যা বলে এবং ওয়াদাকে খেলাফ করে, তখন একজন মানুষের ভিতরে নেফাকের চরিত্র আসে, মুনাফিকের চরিত্র আসে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সর্বদা এই সালাতের মধ্যে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। আসুন আমরাও এই দোয়া বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, যেমনি ভাবে ঋণগ্রস্ত না হওয়ার জন্য রাসূল দোয়া শিক্ষা দিয়েছেন, অনুরূপ ভাবে কোন ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয়ে যায়, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ রাসূল একটি দোয়া শিক্ষা দিয়েছেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না মুকাতাবান জাআহু ফাকালা ইন্নী ক্বাদ আজাজতু আন কাতাবাতি ফাআইন্নি। আল্লাহ রাসূলের কাছে একজন গোলাম আসলো, একজন দাস, যেই দাস তার মালিকের সাথে চুক্তি করেছিল যে এত টাকা যদি আমি আপনাকে দেই তাহলে আপনি আমাকে মুক্ত করে দেবেন। তো ওই দাস আল্লাহ রাসূলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, কারণ আমি আমার মালিকের সাথে একটি চুক্তি করেছি যে এত পরিমাণ টাকা আমি তাকে দিব, তিনি আমাকে মুক্ত করে দেবেন, কিন্তু আমি সেই টাকাকে পরিশোধ করতে পারতেছি না, আমি তো ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি পরিশোধ করতে পারতেছি না, এই ব্যাপারে আপনি আমাকে সাহায্য করুন। রাসূল বললেন, আলা উআল্লিমুকা কালিমাতিন আল্লামানিহিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী বলতেছেন যে আমি কি তোমাকে, ওই গোলামকে হযরত আলী বলতেছে যে আমি কি তোমাকে এমন একটি বাক্য শিক্ষা দিব না যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন? লাউ কানা আলাইকা মিসলা জাবালিন শিরিন দাইনান আদাহুল্লাহু আনকা, তুমি যদি সেই দোয়াটা পাঠ করো তাহলে পাহাড় সমপরিমাণ ঋণ যদি তোমার থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঋণটাকেও পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তখন তিনি বললেন যে রাসূল যেই দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আমাদের অনেকেরই মুখস্থ আছে। এই দোয়াটি ঋণ পরিশোধের ক্ষেত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন কি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, হে আল্লাহ আপনি আমার জন্য হালালটাকে যথেষ্ট করে দেন, হালাল হালাল আমার জন্য যথেষ্ট করে দেন। আমাদের হালাল জিনিস যথেষ্ট হয় না, যার কারণে আমাদের শরণাপন্ন হতে হয় হারামের। হালালটা যদি আপনার জন্য যথেষ্ট হতো আপনি হারাম থেকে বেঁচে থাকতে পারতেন। এজন্য রাসূল শিক্ষা দিচ্ছেন যে হালালটা যত কমই হোক না কেন আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ আপনি আমার জন্য হালালটাকে যথেষ্ট করে দেন। কি লাভ হবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুদের টাকা থেকে? কি লাভ হবে লক্ষ লক্ষ কোটি কোটি ঘুষের টাকা থেকে? কি লাভ হবে হারাম বস্তুকে বিক্রি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে, যেই টাকা আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। এজন্য প্রত্যেকেরই দোয়া করা উচিত, হে আল্লাহ আপনি আমার জন্য হালালটাকে যথেষ্ট করেন, হালালের মাধ্যমেই যাতে আমি দুনিয়াতে বেঁচে থাকতে পারি, হালাল বিষয়টাই আমার জন্য আপনি যথেষ্ট করে দেন। আমাদের প্রত্যেকেরই দোয়া করা উচিত। ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক, হালাল ভিন্ন পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদ থেকে আমাকে আপনি অমুখাপেক্ষী করেন, অর্থাৎ এমন ভাব আমার মধ্যে তৈরি করে দেন, লক্ষ লক্ষ কোটি কোটি হারাম টাকা পয়সা পড়ে আছে, সেই টাকা থেকে আমাকে অমুখাপেক্ষী করেন, সেই টাকার দিকে যাতে আমি ভ্রুক্ষেপ না করি, সেই তৌফিক আপনি আমাকে দান করেন। আসুন, আমাদের যাদের ঋণ আছে এবং যাদের ঋণ নেই প্রত্যেকের এই দোয়া করা উচিত, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, রাসূল আরেকটি দোয়া পড়তেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাইদ-দ্বীন ওয়া গালাবাতির রিজাল। কয়েকটা বদ অভ্যাসের কথা আছে, যেই বদ অভ্যাস থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি সব সময় আল্লাহর কাছ থেকে পানাহ চাইতেন। আনাস বিন মালিক তিনি বলেন, রাসূল বলেছেন, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা থেকে, পেরেশানি থেকে। কারণ দুশ্চিন্তা মানুষকে বৃদ্ধ বানিয়ে দেয়, দুশ্চিন্তা মানুষকে অসুস্থ বানিয়ে দেয়। হে আল্লাহ, আপনি দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আপনি আমাকে হেফাজত করুন, আপনি আমাকে রক্ষা করুন। এরপরে আল্লাহ রাসূল দোয়া করতেন অক্ষমতা থেকে, অলসতা থেকে, কাপুরুষতা থেকে, কৃপণতা থেকে, ঋণের বোঝা ও লোকজনের আধিপত্য থেকে আপনি আমাকে পানা দেন, আপনার কাছে আমি আশ্রয় চাচ্ছি, আপনি আমাকে হেফাজত করেন। এই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন। আসুন আমরাও এই দোয়াগুলোকে মুখস্থ করে ঋণ থেকে মুক্তির যেই দোয়া আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন এবং আরো অন্যান্য বদ অভ্যাসগুলো থেকে পানাহ চাওয়ার জন্য যেই দোয়াগুলোকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটি দোয়া আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়া।